গর্ভকালীন মাতৃত্বজনিত যে দাগগুলো হয় মহিলাদের, অথবা পুরুষ মানুষের শরীরের গ্রোথের কারণে যে স্পটগুলো হয়, ফাটা ফাটা দাগ হয় স্কিন, হাতে বলেন, পেটে, পিঠে যে স্পটগুলো হয়, এগুলো খুবই মনে করেন যে মানে যাই ইউজ করেন না কেন আপনার এই প্রোডাক্টগুলো, এই দাগগুলো কিন্তু স্কিন থেকে যায় না। হ্যাঁ, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে পালমার্সের StretchMarksCream. হ্যাঁ, ম্যাসেজ ক্রিম, স্ট্রেচমার্কস, খুবই হাই কোয়ালিটি ক্রিম। এটা মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, আর কিচ্ছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে ট্রাস্টের সাথে আপনার প্রোডাক্ট নিতে পারেন। কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই। কোয়ালিটি আপনি দেখে শুনে তারপরে হচ্ছে প্রোডাক্ট রিসিভ করবেন, কোনো ভয় নেই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা খুবই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার গর্ভকালীন মাতৃত্বজনিত যে দাগগুলো হয় মহিলাদের, অথবা পুরুষ মানুষের শরীরের গ্রোথের কারণে যে স্পটগুলো হয়, ফাটা ফাটা দাগ হয় স্কিন, হাতে বলেন, পেটে, পিঠে যে স্পটগুলো হয়, এগুলো খুবই মনে করেন যে মানে যাই ইউজ করেন না কেন আপনার এই প্রোডাক্টগুলো, এই দাগগুলো কিন্তু স্কিন থেকে যায় না। হ্যাঁ, আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে পালমার্সের StretchMarksCream. হ্যাঁ, ম্যাসেজ ক্রিম, স্ট্রেচমার্কস, খুবই হাই কোয়ালিটি ক্রিম। এটা মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। আল্লাহর রহমতে এটা এক ফাইল ইউজ করলে দেখবেন যে আস্তে আস্তে আপনার দাগগুলো মিশে যাচ্ছে। নিয়মিত ইউজ করতে হবে। নিয়মিত আপনি এক ফাইল ইউজ করবেন, দুই বেলা ইউজ করবেন। নিয়মিত ইউজ করলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার দাগগুলো ইনশাল্লাহ চলে যাবে। পরীক্ষিত জিনিস প্রচুর পরিমাণে সেল হয়, অনেক বড় বড় ডাক্তাররা প্রেসক্রিপশনে লেখে এই প্রোডাক্টগুলো। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা নিতে পারেন। এইটা হচ্ছে আপনার একশো পঁচিশ এম এল এর প্যাকেট আছে টিউবটা, হ্যাঁ, হান্ড্রেড একশো পঁচিশ এম এল এর পালমার্সের কোকো বাটার ফর্মুলা। এটা হচ্ছে over ninety eight of women, এটা ইমপ্রুভ, এটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট মানে মহিলাদের এটা অ্যাপ্রুভ হয়েছে, এটা কাজ হয়েছে, পরীক্ষিত জিনিস। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, ডার্মাটোলজিক্যালি অ্যাপ্রুভেড। হুম, এটা আপনার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা প্রাইস আছে, এবং এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে একশো বিশ টাকা। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য। এটা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, আর কিছু করা লাগবে না। প্রোডাক্টের প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিবেন আর অ্যাড্রেস লিখে দিবেন। আল্লাহর রহমতে নিয়মিত এক ফাইল ইউজ করেন, দেখবেন যে আস্তে আস্তে দাগগুলো ক্লিয়ার হয়ে যাবে। পরীক্ষিত জিনিস, নিশ্চিন্তে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন আপনাদের জন্য। হ্যাঁ, পুরুষ মহিলা যে কেউ ইউজ করতে পারে, এবং অনেক পুরাতন দাগ, যদি অনেকের আছে অনেক পুরাতন দাগ, সে দাগের জন্য খুবই কার্যকরী। এছাড়াও আমাদের কাছে মানে মানে ladies item, gents item, all everything সব কিছু পাওয়া যায়। যে কোনো ধরনের প্রোডাক্ট, পার্সোনাল আইটেম বলেন, হ্যাঁ, যে কোনো ধরনের কসমেটিক্স আইটেম সব কিছু আমাদের কাছে পাবেন। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এবং অথেন্টিক প্রোডাক্টের জন্য নিশ্চিন্তে আমার শপে চলে আসতে পারেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।